আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, যারা মালয়েশিয়া এয়ারলাইন্স টিকিট নিয়েছেন অথবা নেবেন, টিকিট নেওয়ার পরে আপনি কিভাবে বুঝবেন টিকিটটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, এটা আসল নাকি নকল, কিভাবে বুঝবেন? তো টিকিট চেক করার জন্য দরকার আপনার টিকিটের যে এয়ারলাইন্স pnr number সেটা, আর প্যাসেঞ্জার যে যাবে তার লাস্ট নেম, এই দুইটা দিলেই কিন্তু আপনি চেক করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা টিকিট যখন হয়ে যাবে আপনারা এয়ারলাইন্সের ওয়েবসাইটে চলে যাবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে লিখবেন মালয়েশিয়ান এয়ারলাইন্স, মালয়েশিয়া এয়ারলাইন্স লেখার পরে সার্চ করবেন। সবার উপরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে দেখুন Malaysia airlines, www.malaysiaairlines.com, আপনারা এটাতে ক্লিক করবেন। দেখুন ভাই চলে আসছে ওয়েবসাইট। তো এখানে অনেক অপশন আছে, book a flight, flight hotel. তো আপনারা এখানে ক্লিক করবেন, মাই বুকিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? মাই বুকিং আমি এখানে ক্লিক করলাম। এরপর দেখুন এখানে বুকিং রেফারেন্স নাম্বার আর প্যাসেঞ্জার যে যাবে তার লাস্ট নেম দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিচ্ছি, এরপর লাস্ট নেম আমার এর আগে চেক করা ছিল। তো দেখুন বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিলাম, এরপর লাস্ট নেম দিয়ে দিলাম, এরপরে দেখুন মাই বুকিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? আমি এখানে ক্লিক করলাম, এখনই চলে আসবে। দেখুন ঘুরছে এখানে। যদি টিকিট অরিজিনাল হয় তাহলে আসবে, যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু আসবে না, ঠিক আছে? দেখুন চলে আসছে booking reference number 5PXKQD, booking reference number এটা দেখুন, রিজার্ভেশন নেম জলিল, আর ট্রানজ্যাকশন নাম্বার এটা, ডেট অফ ইস্যু 15 এপ্রিল 2024-এ এটা ইস্যু করা, ঠিক আছে? ই টিকিট নাম্বার এখানে আছে। এটা রিটার্ন টিকিট ছিল কুয়ালালামপুর থেকে ঢাকা, ঢাকা থেকে কুয়ালালামপুর, ঠিক আছে, 31 মে 2024। যাই হোক, মেন কথা যদি আপনার এখানে আসে, দেখুন বুকিং রেফারেন্স নাম্বার এগুলো যদি আসে সব কিছু, তাহলে মনে করবেন এটা অরিজিনাল, ডুপ্লিকেট না, ঠিক আছে? আর যদি না আসে তাহলে এটা ডুপ্লিকেট, এর কোনো কিছুই নেই। দেখুন এখানে কুয়ালালামপুর থেকে ঢাকা 31 মে 2024 এটা ছিল সিঙ্গেল টিকিট, ঠিক আছে? আর এটা রিটার্ন টিকিট। পুরো ডিটেলস আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে?
দেখুন প্যাসেঞ্জার ডিটেলস এখানে আছে সব কিছু, passport number, full name, expiry date সব কিছু এখানে আছে। আপনারা এখানে প্রিন্টও করতে পারবেন ডকুমেন্ট, ঠিক আছে, টিকিটটা প্রিন্টও করতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম প্রিন্টে, দেখুন চলে আসছে, পুরো ডিটেলস কিন্তু চলে আসছে এখানে, ঠিক আছে। তো যাই হোক ভাই, যারা টিকিট নিয়েছেন আপনারা এভাবে টিকিট চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।